অফার হচ্ছে দেখুন মাত্র দেড়শো টাকা কিন্তু অল ওভার জামদানি পাবেন, মাত্র আর মাত্র দেড়শো টাকায়, মাত্র মাত্র দেড়শো টাকায় কালার প্রিন্ট অ্যাভেলেবেল কিন্তু আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন। কালার প্রিন্ট নিয়ে আপনার কোনো মানে কোনো কিছু থাকবে না, মাত্র আর মাত্র দেড়শো টাকা কিন্তু আপনার অল ওভার কিন্তু জামদানি জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। পুরো কোনো কিছু সুরাট না, পুরোটা কিন্তু লোকাল থাকে। তারপর দেখুন সিল্ক, পিওর সিল্ক রেপ্লিকা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকায়, অনলি কিন্তু দুশো কুড়ি টাকা কিন্তু রেপ্লিকা পেয়ে যাচ্ছেন, অনলি দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা। কালার প্রিন্ট ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনলি দুশো কুড়ি টাকা কিন্তু রেপ্লিকা পেয়ে যাচ্ছেন, অনলি দুশো কুড়ি টাকা। তারপর দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাবেন আমার কাছে মাত্র মাত্র পঁচাশি টাকা থেকে, অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি, একদম একদম হ্যাঁ ওটা পুরো পুরো মানে হকার সেলিং এর মাল থাকে, যেটা যেমন হবে সেটা কিন্তু বলে দেবো।
পঁচিশ টাকা লটে মাল হবে নাকি ওগুলো?
তাছাড়াও কিন্তু আমাদের আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা, টাকা টাকা কিন্তু আপনার প্রোডাক্ট কিনে কিন্তু আমাদের কাছে বিজনেস করতে পারবেন।
কাস্টমারদের জন্য সুবিধা কি কি আছে আজকে?
একদম কাস্টমারের সুবিধা থাকছে, আমাদের সিওডির সুব্যবস্থা রয়েছে, যারা আসতে পারবেন তার জন্য হচ্ছে ভিডিও কলিং এর সুব্যবস্থা, আপনার ভিডিও কলিং করে মাল কিনতে পারবেন। তাছাড়াও যেটা প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন সবসময় দিয়ে থাকে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আমরা আমরা কিন্তু প্রোভাইড কিন্তু আপনাদের করে থাকবো, ঠিক আছে। ডিটেলস জানতে স্ক্রিনে আমার নাম্বারে কল করুন, পুরোটা কিন্তু গাইড করে নেবো।
চলুন ভিডিওর মাঝখানে আজকে অফারগুলো দেখে নেবো আমরা সবগুলো।
একদম একদম একদম।
নমস্কার।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, মানে সবাই বিশ্বস্ত শাড়ি প্রতিষ্ঠান, সবাই চেনে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন কোথায় রয়েছে। যারা যারা এখনো পর্যন্ত প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আসেননি তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, আর যারা কলকাতা থেকে আসবেন তার জন্য রয়েছে শিয়ালদা থেকে শান্তিপুর, শান্তিপুর লোকাল রয়েছে, শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে কল করবেন, আমরা টোটালি গাইড করে নেবো।
এই ভিডিওতে আগে অনেক ছিল দাদা, অনেক একদম
প্রচুর দাদা চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, খুব ভালো রেসপন্স হয়েছে, প্রচুর বাধা দাদা কাস্টমার হয়েছে আমাদের। তো যারা নতুন করে আসবেন তাদের জন্য বলবো স্ক্রিনের নাম্বারে কল করুন, টোটালটা কিন্তু আমরা গাইড করবো। আর যেটা আমরা সবসময় দিয়ে থাকি প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন মানে বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান। আর কথা হচ্ছে যেটা হচ্ছে আমরা এক্সচেঞ্জ অফার দিয়ে থাকি, কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেটা নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনারা প্রোভাইড করবো। তাছাড়াও থাকছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য। যারা ভাবছেন, যারা ক্রেডিট কার্ড আছে তারা নিয়ে আসবেন, আর যাদের নেই তারা আমরা একটা ধার বাকি দিয়ে থাকি, সেটা কিছুদিন ব্যবসা করার পর কিন্তু আমরা ধার বাকি দিয়ে থাকি, ঠিক আছে।
একদম।
তো কালেকশন আমাদের কালেকশন শুরু আছে আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা থেকে কালেকশন শুরু আছে।
চলো আজকে কালেকশনগুলো আপনি কি করে দেখে নেবো।
এটা আমার মুখের কথা না, আপনারা শপে আসবেন দেখবেন আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা কিন্তু আমরা কালেকশন দেখাবো। শাড়ি শুরু হবে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ
ভিডিওর আপনি ভিডিও ফার্স্টেই দেখতে পেয়েছেন আমাদের রেপ্লিকা সিল্ক পাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে, অনলি দুশো কুড়ি টাকা। তো নাইটি কুর্তির প্রচুর ভিডিও রয়েছে আমাদের, আপনারা শপে
আজকে পুরোপুরি শাড়ি স্পেশাল হতে চলেছে ভিডিওটা।
একদমই তাই, যা দেখাবো পুজোর ভ্যারাইটি দেখাবো, একশো টাকা দেড়শো টাকার আইটেম আমরা প্রচুর দেখিয়েছি, যা দেখাবো পুজোর ভ্যারাইটি দেখাবো, ঠিক আছে। যা দেখাবো পুরোটাই পুজোর কালেকশন। দেখুন জামদানি, এই সমস্ত জামদানি যে কোনো মার্কেটে আপনারা কিনতে যাবেন, এই সমস্ত জামদানি আপনাদের সাড়ে চারশো টাকার নিচে কেউ পাইকারি কিন্তু দিতে পারবে না। দেখুন আইটেমটা দেখুন, আইটেমটা দেখুন আপনারা অল ওভার কিন্তু কাজ থাকবে, পুরো পুরোটা কিন্তু রেশম থাকবে। দেখুন আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি অরিজিনাল কিনা, দেখুন পুরোটা কিন্তু রেশমের মাল থাকছে একদম একদম।
পিওর কোয়ালিটি থাকছে।
আর যা দেখাবো পুরোটাই পুজোর প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। দেখুন আইটেমটা দেখুন, একদম ইক্ষতের কাজ করা থাকছে, অল ওভার কাজ থাকবে। এই সমস্ত আইটেম প্রচুর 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 স্টক রয়েছে।
আর স্টক তো প্রচুর দেখতে পাচ্ছি আজকে, প্রচুর স্টক রয়েছে কিন্তু আপনাদের সামনে।
আপনি সিল্ক থেকে শুরু করে শাড়ির জগতে এ টু জেড ভ্যারাইটি, তার পাশাপাশি আপনি রেডিমেডের অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি তিনশো আশি টাকা। একটা দেখাচ্ছি বলে একটা কালার নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু কালার ভেরিফিকেশন কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটা দেখুন, এই আইটেমটা দেখুন, পুরোটাই দেখাবো পুজোর ইউনিক কালেকশন। দেখুন এই আইটেমটা রেট থাকছে, দেখুন যা দেখাবো পুরোটাই পুজোর কালেকশন দেখাবো, ইউনিক কালেকশন। দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি কিন্তু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
একদম যারা বাল্কে পরিমাণে ডিলিং করবে তার জন্য কিন্তু প্রত্যেকটা আইটেমের রেট কিন্তু আলাদা থাকবে। যারা বাল্কে পরিমাণে ডিলিং করবে তাদের জন্য রেটটা কিন্তু আলাদা থাকবে। বারবার কিন্তু আমরা একটা কথাই বলে থাকি, আর যা বলবো এক পিস দু পিসের রেট বলবো না, পুরোটা কিন্তু হোলসেলের রেট বলবো। আর যে সমস্ত আইটেম আমি দেখাচ্ছি আজকে, এই সমস্ত আইটেম পাইকারিতে আপনারা যে যারা পাইকারি আমাদের কাছে নিয়ে করে তারা চারশো কুড়ি টাকা, সাড়ে চারশো টাকা, চারশো আশি টাকা কিন্তু আপনারা পাইকারি করতে পারেন। যারা রিটেল করে তারা সাড়ে ছশো টাকা কিন্তু এই সমস্ত আইটেমগুলো চোখ বন্ধ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। কোনো মাল যদি বিক্রি না করতে পারেন নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল একদম একদম এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের প্রোভাইড করবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে,
ঠিক আছে, সেটা আজকে নিয়ে যাচ্ছেন কালকে হয় না, মোটামুটি একটা ব্যবসা করতে গেলে তিন মাস টাইম দিতে হয়, তিন মাস পর নিয়ে আসুন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের প্রোভাইড কিন্তু করে থাকবো। দেখুন এই আইটেমটা দেখুন, এই আইটেমটা রেট থাকবে অনলি তিনশো সত্তর টাকা, অল ওভার কিন্তু কাজ থাকবে। আইটেমগুলো যা দেখাবো পুজোর হিট কালেকশন দেখাবো, আশা করি কোনো কোনো জায়গায় আপনারা দেখতে পারেননি, আর এই এই রেটে আপনারা মাল কিনতেও পারেননি। দেখুন পুরো তিনশো সত্তর টাকা আইটেমটা দেখুন, অল ওভার কাজ থাকবে একদম একদম তিনশো সত্তর টাকা অনলি কিন্তু তিনশো সত্তর টাকা কিন্তু এই ধরনের ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন।
পুরোপুরি জামদানি স্পেশাল থাকছে কিন্তু আজকে।
দেখুন আমি যা ডিজাইন দেখাবো, দেখুন পুরোটাই ফার্স্টেই বলেছি যা দেখাবো পুজোর ইউনিক কালেকশন দেখাবো। দেখুন এই আইটেমটা দেখুন, দেখুন ডিজাইন গুলো দেখুন আপনি, তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটি গুলো চলে আসবে অনলি তিনশো আশি টাকা। পুরোটাই পুজোর হিট কালেকশন দেখাবো। দেখুন
আরো কি কি পাওয়া যায় সেটা কিন্তু দেখে নেবো।
কি কি পাওয়া যায়, A to A to Z, nighty থেকে কুর্তি থেকে বাচ্চা থেকে শুরু করে ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, মধ্যে কথা একটা দোকান সাথে যত ধরনের ভ্যারাইটি দরকার সেটা কিন্তু আপনারা প্রিয়াঙ্কা শাড়ি কৃষ্ণে পেয়ে যাবেন। এই দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি তিনশো কুড়ি টাকা, অনলি তিনশো কুড়ি টাকা। প্রত্যেকটা আইটেম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো মালে যদি কালার উঠে যায়, কোনো মালে যদি ডিসপ্লে থাকে আপনি সঙ্গে সঙ্গে নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু আপনাদের মাল কিন্তু আমরা দিয়ে থাকবো। দেখুন এই আইটেমটা দেখুন অনলি চারশো কুড়ি টাকা, অনলি চারশো কুড়ি টাকা কিন্তু এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো কুড়ি টাকা, অনলি চারশো কুড়ি টাকা কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন অনলি চারশো কুড়ি টাকার মধ্যে, অনলি চারশো কুড়ি টাকা, অনলি চারশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো কুড়ি টাকা। দেখুন ডিজাইন দেখুন, কপালের মধ্যে ডিজাইন দেখুন আপনারা, আপনারা ভ্যারাইটি করে কিন্তু আপনারা যারা রিটেল করেন তারা কিন্তু ভ্যারাইটি করে কিন্তু এই সমস্ত আইটেমগুলো বেচতে মানে বেচতে পারবেন।
প্রচুর ডিজাইন রয়েছে,
দেখুন চারশো কুড়ি টাকা, অনলি চারশো কুড়ি টাকা এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো কুড়ি টাকা। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। দেখুন
দেখতে পাচ্ছি প্রচুর কম কম রয়েছে এদিকে।
একদম যা দেখাবো পুজোর ইউনিক কালেকশন, একশো টাকা দেড়শো টাকা প্রচুর আমরা মানে শাড়ি রয়েছে, পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে আমাদের, একশো টাকা দেড়শো টাকা প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। আপনি দুশো টাকার মধ্যে মোটামুটি চার থেকে পাঁচখানা ভ্যারাইটি কিন্তু জামদানি পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। আর যা দেখাবো ফার্স্টে বলেছি, যা দেখাবো পুজোর ভ্যারাইটি কালেকশন দেখাবো। দেখুন এই আইটেম দেখুন, এই আইটেমটা যে কোনো মার্কেটে আপনি কিনতে যাবেন সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা, ছশো পঞ্চাশ, সাতশো টাকা নিচে পাবেন না। দেখুন প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন পুরোটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি, পাবেন আমাদের কাছে তিনশো আশি টাকা অনলি তিন, একদম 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 তিনশো আশি টাকা।
জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
যারা আসতে পারবে না তাদের জন্য রয়েছে ভিডিও কলিং এর সুব্যবস্থা, আপনারা আপনারা বাড়িতে বসে ভিডিও কলিং করতে পারেন, ভিডিও কলিং করে কিন্তু মাল কেনাকাটা করতে পারবেন। অনেকে ভাবেন, অনেক দাদা ভাইরা দিদি ভাই এখনো ভয়ের মধ্যে বাঁচেন যে টাকা পাঠাবো যদি মাল হয়ে যায়, তার জন্য রয়েছে কিন্তু আমাদের সিওডির সুব্যবস্থা। আপনারা হাতে মাল পাবেন, তারপর কিন্তু পেমেন্ট করতে পারেন। একদমই তাই, বিশদে জানতে আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে আমরা পুরো অল ডিটেলস কিন্তু বলে দেবো, ঠিক আছে। দেখুন এই আইটেমটা দেখুন, এটা কিন্তু তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে। ডিজাইন ভ্যারাইটি গুলো দেখুন আপনারা, অনলি তিনশো আশি টাকা। দেখুন অনলি তিনশো।
তিনশো আশি টাকা চলে আসছে,
যা দেখাবো অনেকে, অনেক দাদা ভাইরা দিদি ভাইরা ভাবতেই পারে যে এত কম দাম হয় কি করে, অবশ্যই হয়। যাদের মধ্যে এরকম সংকোচ থাকে তারা অবশ্যই কিন্তু ভিডিও চালিয়ে কিন্তু মাল কিন্তু নিতে পারবেন আপনারা। অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন অনলি তিনশো আশি টাকা। দেখুন এই আইটেম গুলো রয়েছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকা মানে আপনি দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, মানে প্রচুর ধরনের ডিজাইন ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দেখুন সাড়ে পাঁচশো টাকা, দেখুন আইটেমটা দেখুন সাড়ে পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচশো টাকা কিন্তু এই ধরনের ভ্যারাইটি গুলো পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাড়ে পাঁচশো টাকা চলে আসছে,
দেখুন এই আইটেম গুলো দেখুন, এই আইটেম গুলো পেয়ে যাবেন অনলি দুশো আশি টাকা। দেখুন অনলি দুশো, প্রিমিয়াম কোয়ালিটি দেখুন দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন।
দুশো আশি টাকা মাত্র,
যারা আসতে পারছেন না, মানে ডুয়েল কন্টেস্টের মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম গুলো থাকবে অনলি দুশো আশি টাকার মধ্যে, ঠিক আছে। দেখুন এই ধরনের জামদানি গুলো পেয়ে যাবেন একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র,
দেখুন অনলি একশো আশি টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি দেখুন, যা যত পিস বলবেন বস একদম একশো আশি।
একদম সব একশো আশি আজকে এখানে।
দেখুন একশো আশি, দেখুন অল ভাই একশো আশি, একশো আশি, দেখুন একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা। দেখুন অনলি একশো আশি টাকা কিন্তু একদম এ টু এ টু জেড।
আরো কি কি রাখেন সবে সেগুলো একটু দেখে দেন।
দেখুন এই ধরনের পম পম গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আমাদের দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, অনলি দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এই ধরনের পম পম গুলো পেয়ে যাবেন অনলি দুশো পঁয়ত্রিশ টাকা। দেখুন শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ টাকা থেকে। দেখুন শার্ট পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ টাকা থেকে। কুর্তি পেয়ে যাবেন একশো টাকা, দেড়শো টাকা। দেখুন কুর্তির ভ্যারাইটি দেখুন, আপনি কত ধরনের কুর্তি চান, সাইড কাটা বলুন, গোলগের বলুন, যত ধরনের ভ্যারাইটি দরকার সেটা কিন্তু পেয়ে যাবেন। একশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা। আগের ভিডিও দাদা চ্যানেলেই ছিল পঁচাত্তর টাকা থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডেড কুর্তি কিন্তু শুরু রয়েছে। জিন্স থেকে শুরু করে অল ভ্যারাইটি জিন্স পেয়ে যাবেন। দেখুন ছেলেদের জিন্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র দুশো দুশো টাকা থেকে, অনলি দুশো টাকা থেকে। দেখুন এটা কটনের থাকছে, এটা কিন্তু ডকাসের মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি মাল পাবেন। হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারছেন না, হাতে নিলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। দেখুন প্রিমিয়াম, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম দুশো টাকা থেকে কিন্তু আমাদের জিন্স শুরু রয়েছে অনলি দুশো টাকা থেকে।
আমি নিচে ধরে বুঝতে পারছি কোয়ালিটি খুবই সফট রয়েছে কিন্তু।
দেখুন বন্দনা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মধ্যে একশো পঁচাশি টাকা থেকে, অনলি পঁচাশি টাকা কিন্তু বন্দনা থাকবে, একশো পঁচাশি টাকার মধ্যে কিন্তু বন্দনা পেয়ে যাবেন। পুরোটা কিন্তু বেল্ট রেট থাকবে, এক ফার্স্টেই বলেছি এক পিস দু পিসের রেট আমরা বলে থাকি না, অনলি একশো পঁচাশি টাকা কিন্তু আপনারা বন্দনা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন কুর্তির ভ্যারাইটি ডিজাইন, প্রত্যেকটা আইটেমের ক্যাটালগ আমরা করতে পারিনি, ঠিক আছে। কুর্তির ভ্যারাইটি দেখুন আপনি, আপনি টু পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে অল ভ্যারাইটি, নায়রা থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম। দেখুন আমাদের আমাদের কাছে হ্যান্ডলুম শুরু হবে মাত্র আমাদের একশো চল্লিশ টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হবে মাত্র আমাদের একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু হবে মাত্র আমাদের একশো চল্লিশ টাকা থেকে। মধুবনী প্রিন্টের মধ্যে থাকছে, যে যেরকম খাদি চান, কপার চান, যে যেরকম আপনার হ্যান্ডলুম চান সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ শুরু হবে আমাদের কাছে চারশো কুড়ি টাকা থেকে, অনলি চারশো কুড়ি টাকা থেকে কাঁথা স্টিচ পেয়ে যাবেন, অনলি চারশো কুড়ি টাকা। দেখুন অনলি চারশো কুড়ি টাকা থেকে কাঁথা স্টিচ পেয়ে যাবেন। সব থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। ফার্স্ট ভিডিও ফার্স্টেই বলেছি আমরা, আমাদের রেপ্লিকা শাড়ি শুরু হয়েছে মাত্র আমাদের দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে দুশো কুড়ি টাকায় কিন্তু আমরা দেবো। দেখুন যার যেরকম প্রিন্ট চাইবেন সেটা কিন্তু পেয়ে যাবেন, অনলি দুশো কুড়ি টাকা কিন্তু রেপ্লিকা পেয়ে যাবেন। দেখুন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু রেপ্লিকা শাড়ি কিন্তু পেয়ে যাবেন একদম। ওড়না পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে। দেখুন ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে। দেখুন অনলি আঠাশ টাকা থেকে কিন্তু ওড়না পেয়ে যাবেন।
আঠাশ টাকা থেকে।
দেখুন অনলি আঠাশ টাকা। বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশো আশি টাকা থেকে, অনলি তিনশো আশি টাকা। দেখুন তাঁত পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে। লুঙ্গি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে, লুঙ্গি পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে। লুঙ্গি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে। অল ভ্যারাইটি জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, যারা নতুন করে শপে আসবেন তাদের জন্য বলে দিচ্ছি। অল দেখুন তাঁত, তাঁত শুরু হবে আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো।
দেড়শো টাকা থেকে।
যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য রয়েছে ভিডিও কলিং এর সুব্যবস্থা, আপনারা ভিডিও কলিং করে কিন্তু আমাদের কাছে মাল কিন্তু কিনতে পারবেন। এমনকি সিওডির কিন্তু সুব্যবস্থা রয়েছে। যারা ভাবছেন পুঁজি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য বলবো আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য। আর একটা হয় যেটা হচ্ছে আপনারা কিছুদিন ব্যবসা করলে কিন্তু আমাদের কোম্পানি থেকে কিন্তু একটা কিন্তু আমরা ধারে কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে। দেখুন নাইটি শুরু হবে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, অনলি পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হবে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে। এর মধ্যে আপনি পাইপিং পাবেন, গোলগলা পাবেন, এলান পাবেন, অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। যারা হকারি করে তাদের জন্য কিন্তু এই সমস্ত মাল পঞ্চাশ টাকা থেকে। দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র একশো নব্বই টাকা থেকে, অনলি একশো নব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে আপনি বিয়ে থেকে শুরু করে শেরবানি থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র মাত্র একশো নব্বই টাকাতে পাঞ্জাবি। লেগিংস, লেগিংস শুরু হবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের কিন্তু লেগিংস শুরু হবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন ব্লাউজ শুরু হবে আমাদের কাছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে, অনলি কিন্তু আঠাশ টাকা থেকে কিন্তু আমাদের ব্লাউজ শুরু হয়েছে, অনলি কিন্তু আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু আছে। দেখুন একটা ভিডিওতে সমস্ত ধরনের কোয়ালিটি দেখানো পসিবল হয় না, যতটা আমি পেরেছি আমি স্যাম্পল দেখানোর চেষ্টা করেছি। একবার শপে আসুন, ভিজিট করুন। যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলিং এর সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কেনাকাটা কিন্তু করতে পারেন। নেক্সট পার্টে কিন্তু আরো নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।